আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যমুনাকে ঘিরে আওয়ামী লীগের নাশকতার পরিকল্পনা, গ্রেপ্তার ২৫। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন ও ঢাকা শহরের বিভিন্ন স্থানে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইনশৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্র করছিল কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের মধ্যে ঝটিকা মিছিল। আওয়ামী লীগের স্লোগানে সম্মিলিত ১ লক্ষ গ্যাস বেলুন ওড়ানো সহ নানা পরিকল্পনা রয়েছে। এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ২৫ জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো প্রধান উপদেষ্টাকে নিয়ে ভারতের রাজনাথ সিং এর মন্তব্যের কড়া প্রতিবাদ বাংলাদেশের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি যে মন্তব্য করেছেন সেটির কড়া জবাব দিয়েছে ঢাকা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। রাজনাথ সিং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বললেন এবং তার প্রতিক্রিয়ায় বাংলাদেশ ভারতকে কি জবাব দিল সে বিষয়টি জানাবো। এদিকে বিএনপি নেতা সালাউদ্দিনের অনুরোধে অনশন ভাঙলেন তারেক। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আমজনতা দলের নেতা তারেক রহমানের কাছে আসার পর তার অনশন ভেঙেছে। এখন তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। এ অবস্থায় তিনি দলের নিবন্ধন পাওয়ার জন্য দীর্ঘ সময় ধরে আন্দোলন করছিলেন। জানাবো এনসিপির আইনজীবী সংগঠনের আত্মপ্রকাশ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমর্থিত আইনজীবীদের সংগঠন ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সের এলএনএ আত্মপ্রকাশ হয়েছে। এরই মধ্যে সংগঠনটির ৭৫ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। আজ আইনজীবী সমিতির মিলনায়তনে এই কমিটির আত্মপ্রকাশ ঘটে। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বললেন বিএনপি নেতা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জিয়াউর রহমানের স্ত্রী সম্বোধন করেছেন মেহেদী হাসান সেলিম ভূঁইয়া নামের এক বিএনপি নেতা। এই ঘটনায় ১৪ সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কুমিল্লার তিতাসে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আলোচনা উপলক্ষে এই ধরনের অশালীন মন্তব্য করেন এক বিএনপি নেতা। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যমুনাকে ঘিরে আওয়ামী লীগের নাশকতার পরিকল্পনা, গ্রেপ্তার ২৫। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশপাশে ঢাকা শহরের বিভিন্ন স্থান জনমনে আতঙ্ক সৃষ্টিসহ আইনশৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্র করছিল। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মধ্যে ঝটিকা মিছিল, আওয়ামী লীগের স্লোগান সম্বলিত ১ লাখ গ্যাস বেলুন ওড়ানো সহ নানা রকম পরিকল্পনা রয়েছে তাদের। এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ইতিমধ্যেই ২৫ জনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিএমপি। গত ২৪ ঘণ্টা রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত সবাই আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ববৃন্দ। গ্রেপ্তারকৃতদের ফোনে এসব পরিকল্পনার প্রমাণ পাওয়া গেছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ডিবি মিরপুর বিভাগ ৩ জনকে গ্রেপ্তার করেছে। এছাড়া রমনা বিভাগ ৩ জন, ডিবি সাইবার বিভাগ ২ জন, মতিঝিল বিভাগে ৪ জন, ওয়ারী বিভাগে ৫ জন, উত্তরা বিভাগে ২ জন, তেজগাঁও বিভাগে ২ জন, লালবাগ বিভাগে ৩ জন এবং ডিবি গুলশান বিভাগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার ৯ অক্টোবর গণমাধ্যমকে তথ্যটি নিশ্চিত করেছেন ডিএমপির পাবলিক রিলেশনস বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তালেবুর রহমানের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যাতে করে কেউ দেশের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেজন্য তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। দেশটাকে সুন্দরভাবে সাজাতে হলে আওয়ামী লীগের নাশকতা পরিকল্পনাকে উপড়ে ফেলতে হবে, এমনটা মনে করে ডিএমপি। প্রধান উপদেষ্টাকে নিয়ে রাজনাথ সিংয়ের মন্তব্যের কড়া জবাব ঢাকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি যেন সংযত হয়ে কথাবার্তা বলেন। ভারত শক্তিশালী রাষ্ট্র, তাই বাংলাদেশের সঙ্গে তারপরও তারা কোনো উত্তেজনা চায় না। কিন্তু এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে হেয় করার চেষ্টা করেছে। এই ঘটনার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই এ বিষয়ে জরুরি সতর্কতা জারি করেছেন এবং তিনি জানিয়েছেন, আমরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে চাই না। বাংলাদেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে আমরা চালাচ্ছি, তবে দেখা যাচ্ছে ভারতেই পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচারকে আশ্রয় প্রশ্রয় দিয়ে Bangladesh এর বিরুদ্ধে ভারতই একরকম অবস্থান নিয়েছে। আর তারা এখন যে ধরনের কথাবার্তা বলছে তাতে মূলত এই ধরনের কথাবার্তা আমরা মানতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এই ধরনের হেয় প্রতিপন্ন করার মেন্টালিটি অর্থাৎ চিপ মেন্টালিটি শুধুমাত্র পার্শ্ববর্তী দেশেরই আছে। আমরা কখনো তাদের রাষ্ট্রের প্রধানদের নিয়ে এভাবে কোনোরকম কটূক্তি করিনি, বরঞ্চ তারা প্রতিনিয়ত Bangladesh এর বিরুদ্ধে নানারকম ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালিত করছে। বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ হওয়ার কারণে এই বিষয়টি নিয়ে মুখ না খুলে পারল না Bangladesh. অবশেষে ভারতের এই ধরনের উস্কানিমূলক প্রশ্নের কঠোর জবাব দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রশাসন। তাই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি বিবৃতি দিয়ে ভারতকে এর কড়া জবাব দেওয়া হয়েছে, যাতে করে ভবিষ্যতে ভারত আর প্রতিবেশীদের নিয়ে নাক গলাতে না পারে। কারণ ভারত ইতিমধ্যেই বিভিন্ন রাষ্ট্র অর্থাৎ তাদের পাশের শ্রীলঙ্কা, Bangladesh, মালদ্বীপ সহ সব রাষ্ট্র থেকেই বিতাড়িত হয়েছে। তাই তারা এখন প্রতিবেশী সবার সঙ্গেই তার শুধু ঝগড়া বিবাদ লেগেই থাকে এই ভারতের নরেন্দ্র মোদী সরকারের। বিএনপি নেতা সালাউদ্দিনের অনুরোধে অনশন ভাঙলেন তারেক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের অনুরোধে অনশন ভাঙলেন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। আজ রাত 8:30টার দিকে সালাউদ্দিন আহমেদের উপস্থিতিতে তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে করে রাজধানীর গণস্বাস্থ্য হাসপাতালের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। এ বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের উজ্জ্বল নক্ষত্র। তার সঙ্গে যারা ছিলেন তাদের অনেকেই শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তারেকও অনেক নির্যাতনের শিকার হয়েছেন। তিনি বলেন, সামনের দিনে গণতান্ত্রিক আন্দোলনের ভূমিকা রাখতে পারে সেজন্য তারা দল নিবন্ধনের আবেদন করেছে, কিন্তু দীর্ঘ বিচার বিবেচনার পর তার দলকে নিবন্ধন দেওয়া হয়নি। তিনি আরও বলেন, আজ তার আবেদন পুনর্বিবেচনার জন্য ইসিতে কথা বলেছি, আশা করি তার দল ন্যায় বিচার পাবে। অনুরোধ করেছি ইসিকে যেন তার দলের সঙ্গে তারা ভালো আচরণ করে এবং একটি ভালো উপহার পায় তারেক, সেজন্য আমরা কাজ করব। এজন্য আমি তারেকের কাছে এসে তাকে অনুরোধ করলাম যে এই বিষয়গুলো আপাতত স্থগিত রাখো এবং বিষয়গুলো বাদ দাও, তা না হলে আবার পরিস্থিতি কোন দিকে যায় তুমি বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখো। আর আশা করছি তুমি এভাবে থাকলে অসুস্থ হয়ে যাবে, তাই তোমার অসুস্থতা পরিহার করার জন্য আমরা তোমাকে চাই এখান থেকে নিয়ে হাসপাতালে ভর্তি করি এবং তুমি সুস্থ হয়ে ওঠো। তাই তারেক আমার কথায় সাড়া দিয়ে সেখান থেকে অনশন ভেঙেছেন এবং তাকে রাজধানীর গণস্বাস্থ্য হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেই তাকে চিকিৎসা দিয়ে তার বাসায় আবার ফেরত পাঠানো হতে পারে এমনটাই জানা গেছে।
এনসিপির আইনজীবী সংগঠনের আত্মপ্রকাশ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমর্থিত আইনজীবীদের সংগঠন ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স NLA আত্মপ্রকাশ করেছে। এরই মধ্যে সংগঠনটির ৭৫ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনে এই কমিটির আত্মপ্রকাশ করে। কমিটির আহ্বায়ক হিসেবে রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী SM Ajmal Hossain Bachchu, senior যুগ্ম আহ্বায়ক ইমরান আহমেদ ভূঁইয়া। এছাড়াও যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন ৬ জন। কমিটির সদস্য সচিব এরশাদুল বারী খন্দকার মামুন, এছাড়াও যুগ্ম সদস্য সচিব নাজমুল এবং মুখ্য সংগঠক আহমাদ। জুলাই আন্দোলনের পর সবথেকে বেশি কষ্ট করতে হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে। তারা একটি নতুন রাজনৈতিক গড়ে তুলতে চায়, যেখানে বিএনপি জামাত সহ দেশের মধ্যে হেভিওয়েট রাজনৈতিক দলগুলো রয়েছে, সেখানে নতুন করে আবার একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করা এতটা সহজ হবে না, যেহেতু Bangladesh এর মানুষ অতটা শিক্ষিত নয়। তাই সেখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে নাহিদ ইসলামকে, কিন্তু তিনি হাল ছাড়েননি। অবশেষে নাহিদ ইসলাম যুবশক্তি থেকে শুরু করে প্রতিটি সেক্টরে তারা কমিটি দিয়েছে। এবার আইনজীবী ফোরামেও তারা কমিটি দিয়েছে। আজ নতুন করে এই কমিটি ঘোষণা করা হয়। সেখানে স্বতঃস্ফূর্তভাবে অনেকেই অংশগ্রহণ করেছে এবং নাহিদ ইসলাম তার দৃঢ় নেতৃত্বে এনসিপিকে এমনভাবে পরিচালনা করছে, আগামীতে এনসিপি হয়তো কখনো সরকারও গঠন করতে পারে, কারণ শিক্ষার্থীদের প্রতি মানুষের এমনিতে ভালোবাসা রয়েছে। সেখান থেকে তারা আগামী নির্বাচনে ভালো কিছু করুক সেই প্রত্যাশা সবার। তবে সবাই চায় তারা ভবিষ্যতে যেন আরও ভালো কোনো কিছু অর্জন করতে পারে, সেই বিষয়টি সবাই প্রত্যাশা করেছে।